হিসাবে নূর দিয়া পয়দা করছেন।
নূর দিয়া পয়দা করছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই নূর তাকি আল্লাহ রব্বুল আলামিনে নূরে মুহাম্মাদিরে চারিভাবে বিভক্ত করিয়া আল্লাহ রব্বুল আলামিনে বিশাল আরশ বিশাল বেহেশত আলমে আরওয়া আল্লাহ রব্বুল আলামিনে কলম পয়দা করছেন।
এই নূর রব্বুল আলামিনে নূরে মুহাম্মাদির সাইভাবে বিভক্ত করিয়া আল্লাহ রব্বুল আলামিনে বিশাল আরশ, বিশাল বেহেশত, আলমে আরওয়া আল্লাহ রব্বুল আলামিনে কলম পয়দা করছেন।
হয় সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিনের মেহেরবানি, আল্লাহ রব্বুল আলামিন আমরা রে ও নবী শ্রেষ্ঠ উম্মত বানাইছেন।
আল্লাহ রব্বুল আলামিনের মেহেরবানি, আল্লাহ রব্বুল আলামিন আমরা রে ও নবী শ্রেষ্ঠ উম্মত বানাইছেন।
ভাই হল এই নবী যে জিন্দেগি তেষট্টি বছরের হায়াতে জিন্দেগি ভাইয়া আল্লাহর রসুলে ইসলাম আদর্শ আরব জমিনের মধ্যে এমন ভাবে ফয়লাইছেন যে নবীদের আদর্শ দেখিয়া
ভাই হল এই নবী জিন্দেগি তেষট্টি বছরের হায়াতে জিন্দেগি ভাইয়া আল্লাহর রাসূল ইসলাম আদর্শ আরব জমিনের মধ্যে এমন ভাবে ফয়লাইছেন যে নবীদের আদর্শ দেখিয়া
আরবর আরবর আবু জেহেল নবীজির দুশ্মন হলে হায় রে হায় নবীজির জাদুঘর পর্যন্ত হইল নানান জুলুম আর সিতম দিছ।
আরবর আরবর আবু জেহেল নবীজির দুশমন হলে হায় রে হায় নবীজির জাদুঘর পর্যন্ত হইল নানান জুলুম আর সিতম দিছ।
মাহতারাম দোস্ত বুজুর্গ আজিজ, মক্কায় মুআজ্জামাত তাকিয়া আল্লাহর বান্দি ইহুদি আল্লাহর বান্দি বৃদ্ধ মাতা হায় রে হায় আবু জেহেলর চক্রান্তর মধ্যে পড়িয়া ইসলামর দুশ্মনের চকচকু মন্ত্রণাত পড়িয়া আয় রে হায় আল্লাহর বান্দি সারা বাড়ির গাঠুরি মিলাইয়া একটা গাঠি বানাইয়া নিজের জন্মস্থান ছাড়িয়া মোহাম্মদ নামর জাদুঘরের জাদুর চক্রান্ত তাকি বাঁচিবার লাগিয়া তাই সমস্ত গাঠি লইয়া বা মাথার মাথায় বোঝা লইয়া রাস্তার দিকে বাইর হইছন।
মাহতারাম দোস্ত বুজুর্গ আজিজ, মক্কায় মুআজ্জামা তাকিয়া আল্লাহর বান্দি ইহুদি আল্লাহর বান্দি বৃদ্ধ মাতা হায় রে হায় আবু জেহেল চক্রান্তর মধ্যে পড়িয়া ইসলামর দুশমন চকচকু মন্ত্রণা পড়িয়া হায় রে হায় আল্লাহর বান্দি সারা বাড়ির গাঠুরি মিলাইয়া একটা গাঠি বানাইয়া নিজের জন্মস্থান ছাড়িয়া মোহাম্মদ নামর জাদুঘরের জাদুর চক্রান্ত তাকি বাঁচিবার লাগিয়া তাই সমস্ত গাঠি লইয়া বা মাথার মাথায় বোঝা লইয়া রাস্তার দিকে বাইর হইছন।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লগে লগে আল্লাহর বান্দির সামনে মোকাবিলা হই গেল গিয়া।
লগে লগে আল্লাহর বান্দির সামনে মোকাবিলা হয়ে গেল গিয়া।
আল্লাহ রসুলে কইলা, ও ও বৃদ্ধা মাতা তুমি কোথায় যাইতেছ?
আল্লাহ রসুলে কইলা, ও বৃদ্ধা মাতা তুমি কোথায় যাইতেছ?
বলে আমার প্রাণের ভয়ে আমি যাইতেছি।
বলে আমার প্রাণের ভয়ে আমি যাইতেছি।
বলে এত বড় বোঝা তুমি কিভাবে লইয়া যাইবাই?
বলে এত বড় বোঝা তুমি কিভাবে লইয়া যাইবাই?
আমি না আমার মাথার মধ্যে আমি লইয়া যাই, তুমি এইটা লইয়া যাওয়া কষ্ট হয়ে যাইব গিয়া বোঝা লইয়া।
আমি না আমার মাথার মধ্যে আমি লইয়া যাই, তুমি এইটা লইয়া যাওয়া কষ্ট হয়ে যাইব গিয়া বোঝা লইয়া, আমি বোঝাটা আপনার কিছু মাথার মধ্যে লইয়া আপনার কিছু রাস্তা উগাইয়া দিয়া দে।
আমি বোঝাটা আপনার কিছু মাথার মধ্যে লইয়া আপনার কিছু রাস্তা উগাইয়া দিয়া দে। ভাই হল, দোস্ত হল, বুজুর্গ হল, আল্লাহ রসুলে আল্লাহর বান্দির মাথার তাকি লইয়া মাথার তাকি বোঝাটা লইয়া নবী যে তার মাথা মুবারকের মধ্যে লইয়া আল্লাহর বান্দির সামনে দিয়া আটাইলা, নবীজি পিছনে পিছনে আটিয়া গেলা।
ভাই হল, দোস্ত হল, বুজুর্গ হল, আল্লাহ রসুলে আল্লাহর বান্দির মাথার তাকি লইয়া মাথার তাকি বোঝাটা লইয়া নবী যে তার মাথা মুবারকের মধ্যে লইয়া আল্লাহর বান্দির সামনে দিয়া আটাইলা, নবীজি পিছনে পিছনে আটিয়া গেলা।
সকাল তাকিয়াটা আরম্ভ করছেন, বিকালে গিয়া গন্তব্যস্থান পর্যন্ত পৌঁছার লগে লগে আল্লাহর বান্দিয়ে কইলা, ও যুবক, আমি আমার যে জায়গার মধ্যে আইবার ইরাদা আসলো আমি আমার জায়গার মধ্যে পৌঁছিয়া গেলাম, আপনি আমার বোঝাটা মাটির মাটির মধ্যে নামাইয়া দেও।
লগে লগে আল্লাহর বান্দিয়ে কইলা, ও যুবক, আমি আমার যে জায়গার মধ্যে আইবার ইরাদা আসলো, আমি আমার জায়গার মধ্যে পৌঁছিয়া গেলাম, আপনি আমার বোঝাটা মাটির মাটির মধ্যে নামাইয়া দেও।
আল্লাহ রসুলের লগে লগে বোঝা নামাই দিলাইছন।
আল্লাহ লগে লগে বোঝা নামাই দিলাইছন।
আল্লাহর কইলা, ও যুবক, তোমার নামটা তুমি আমাকে সারাদিন আমার কর্ম করলাই, আমার কাম করলাই, আজকে সারাদিন কোন উজিরত আমি তোমারে দিতাম, লইয়া যাও।
আল্লাহর
নবীজি কইলা, আমার ধর্মের নীতি নাই, নিয়ম নাই, আমার ধর্মের নীতি নিয়ম নাই যে আপনারে সহায় করিয়া দিলাম, আপনারে একরাম করিয়া দিলাম, আমি আজকের দিনের উজরত লইবার আমার ধর্মের নীতি নাই। বারংবার অনুরোধ করার পরে নবীজি উজরত লইছেন না, হাজিরা লইছেন না। মাহতরম দুস্থ বুজুর্গ আমার, পর্দা নিশিমা বইনখল, তখন আল্লাহর বান্দে কইলা, ও যুবক, একবারটা তোমার নাম খান হও, যাতে আমি আমার দেব দেবতার পূজা প্রার্থনা করার সময় তোমার নাম লইয়া আমি আমার দেবতার কাছে আশীর্বাদ তোমার জানাইব। ওই সময় আল্লাহর রসুল হযরত জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু সাল্লামে কইলা, ও আল্লাহর বান্দি, তুমি যে মুহাম্মদর জাদুর ভয়ে, যে মুহাম্মদর যে মুহাম্মদর ধর্ম তাকি বাঁচিবার লাগিয়া, মুহাম্মদর চক্রান্ত জাদুর চক্রান্ত তাকি বাঁচিবার লাগিয়া তুমি তোমার সোনার বাড়ি, সোনার ঘর, সোনার জমিন, জন্মভূমি ত্যাগ দিয়া আইলাই। এই মুহাম্মদুর রাসূলুল্লাহ তাকলাম আমি। এই কথা কোয়ার লগে লগে আল্লাহর বান্দির নয়নে দি সব কুবায় পানি আই গেল গিয়া। আল্লাহর বান্দি খান্দিলা, খান্দিয়া কইছিল, ও আল্লাহর রসুল, সর্বপ্রথমে আমার গুস্তাখিরে আপনি আমারে মাফ করিয়া দেও, আমি যে বেয়াদবি করি লাইছি আপনি আমারে মাফ করি দেও, আর এই জায়গার মধ্যে আপনি কলিমা পড়াইয়া আর আমারে ইসলামের মধ্যে দাখিল করাও। লগে লগে আল্লাহ রসুলে আল্লাহর বান্দিরে পড়াইলা কলিমায়ে তয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রসুলের ভাই হল, দুস্থ হল, বুজুর্গ হল, মক্কা ভূমি আল্লাহ রসুলের খানদান তাকি আল্লাহ রসুলের দুশ্মন বনি গেলা গিয়া। আল্লাহ রসুলের চুপকে চুপকে ইসলাম রে কবু আপনার প্রচার করা আরম্ভ করলা। নবীজি আপনার হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু রে লইয়া যে সময় মক্কার জ্বালাতন কষ্ট সহ্য করতে না পারিয়া আল্লাহ রসুলে ইসলাম প্রসারের উদ্দেশ্যে তাইফ শহরের মধ্যে তশরিফ নিলা।
তাইফবাসী ইসলাম কবুল করা তো দূরের কথা, তাইফবাসী সাকিফ গোত্রের লোকের লোকেরা তাইফবাসী বাসিন্দারে বাসী হলে নবীজিরে বড় জবর কষ্ট দিলা, ছোট বাচ্চা দিয়া হাতে তালি বাজাইলা, বাজা নিলুয়াইলা, ইট পাথর মারা নিলুয়াইলা। হায় রে হায়, নবীজির বদন মোবারক ফাটিয়া জুতা মোবারক পর্যন্ত রক্ত রঞ্জিত হইয়া গেল। হায় রে হায়, নবীজি আপনার এই উদ্দেশ্যের তাইফ তাকি মায়ুস হইয়া আল্লাহ রসুলে বদদুয়া দিলা না। হায় রে হায়, আল্লাহ রব্বুল আলামিনের সমস্ত কার গুজারি দেখছন, পাহাড় দেনেস্ত করা ফেরেশতা হল দিয়া আল্লাহ রসুলের কাছে আল্লাহ পাঠাইলা। পাহাড় নেস্ত করা ফেরেশতা হল নবীজির খেদমত আইলা, আইয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, আপনার দুঃখ আর কষ্ট সমস্ত আল্লাহ দেখছেন, আল্লাহর বরদাস্ত হইছে না। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি হুকুম দেও তাহলে তাইফ শহরের এক পার্শ্বের পাহাড় দ্বিতীয় পার্শ্বের পাহাড়ের লগে একলতে এক লগে একত্রিত করিয়া দিব, আমরা একত্রিত করিয়া সমস্তরে আমরা নেস্তে নাবুদ করিলাইম। আল্লাহ রসুলে কইছেন, ও ফেরেশতা হল, আমার আল্লাহরে কইও আল্লাহ এই কান্তা কর্তা না, আইজ তারা বুঝের না, খাইলে তারার আওলাদ তাকি নসল তাকি আমার ইসলামর জান্ডা হাত লনেওয়ালা বনি যাইতা পারন। ও বাসায় আল্লাহ রসুলে আপনার প্রতিশোধ নিলেন না, বদদুয়া নিলেন না। রাহমাতুল লিল আলামিন নবী, রাহমাতুল লিল আলামিন নবী, কুরআনে বয়ান, আশিক বিনে কে বুঝিবে, হায়রে আশিক বিনে কে বুঝিবে আমার নূর নবীর শান। ও ভাই হল আমার দুস্থ হল আমার বুজুর্গ হল আমার পর্দা নিশি মা হই নহল, আল্লাহ রসুলে কত কষ্ট করছেন, হায় রে হায়। অসহ্য ইয়া নবীজি মক্কা ভূমিতে, অসহ্য ইয়া ইসলাম প্রচারের উদ্দেশ্যে মদিনায় মনোয়ারার দিকে সফর করবার নিয়ত করিলাইলা। মদিনাবাসী আনসারি ভাই আইতে খবর পাইয়া আল্লাহর কাছে দোয়া কতরায়, আল্লাহ আল্লাহ রসুল দু জাহানর সফর খান্তা কিয়াম খান্তা আমার বাড়ি খান হই যাইত গিয়া। ওখান দোয়া আল্লাহর কাছে কতরা মদিনার আনসারি সাহাবী হলে। মহতরম দুস্ত বুজুর্গ, আল্লাহ রসুলের উটনি সওয়ারি করিয়া হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে নিয়া আল্লাহর রাসূল মদিনায় মুনাওয়ারার দিকে তশরিফ নিলা। মদিনায় মুনাওয়ারার মধ্যে তশরিফ নিয়া হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহুর বাড়ির মধ্যে গিয়া আল্লাহ রাসূলের দু জাহানের বাদশা সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উটনি গিয়া বটি গেল গিয়া। সুবহানাল্লাহ। যে আবু আইয়ুব আনসারীর বাড়ির মধ্যে জমিনের মধ্যে আল্লাহ আজ মসজিদে নববী কায়েম করছেন ভাই কই সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনে আমরা রে ও নবীর উম্মত বানাইছেন। আল্লাহ রব্বুল আলামিনে আল্লাহ আমরা রে নবীজির শ্রেষ্ঠ উম্মত বানাইছেন। কি কারণে ভাই হল, দোস্ত হল, বুজুর্গ হল, আল্লাহর ইবাদত বন্দেগি বেশি বেশি করার উদ্দেশ্যে আর আল্লাহর নাফরমানি তাকে বাড়া বাঁচিবার উদ্দেশ্যে আমরা রে আল্লাহ আখেরি নবীর শ্রেষ্ঠ উম্মত বানাইছেন। শাইরে শেরর মাইতে ফরমাইতরা মুহাম্মদ রা খুদা পয়দা না কর দি, জমিন আসমান পয়দা না কর দি, মুহাম্মদ রা খুদা পয়দা না কর দি, জমিন আসমান পয়দা না করে দি। আল্লাহর রসুলের নবীজির ঘর হইল মুদরসা। আল্লাহর নবী ফরমাইছেন দুনিয়ার যত মসজিদ আছে, মসজিদ হইল মাসাজিদ হইল আল্লাহর ঘর, আর মাদারিস হইল মুদরসা হল নবীজির ঘর। আজ নবীজির ঘরের মধ্যে তুলাবা হলে ইলমে দ্বীন তলব খতরা শিক্ষা খতরা। যারা নবীজির উম্মত হল রে ভাই হল, দোস্ত হল, বুজুর্গ হল, যে তুলাবাই হলে মুদরসার মধ্যে কোরআন হাদিস মাসলা মাসাইল তালিম শিক্ষারে গ্রহণ কতরা, যে উস্তাদ হলে যে নবীজির ওয়ারিস হলে আপনার মুদরসার মধ্যে কোরআনের শিক্ষা দিতরা। আল্লাহ নবী হাদিসের মধ্যে ফরমাইছেন দুনিয়ার মধ্যে এই দুই গ্রুপ আল্লাহর আশিক বান্দা হলরে আল্লাহ শ্রেষ্ঠ বানাইছেন, শ্রেষ্ঠ বানাইছেন। কই সুবহানাল্লাহ। শ্রেষ্ঠ নবীর ওয়ারিস হল লাগিয়া শ্রেষ্ঠ নবীর আল্লাহ ওয়ারিস আপনার তুলাবাই আজিজ হল লাগিয়া আইজ আমরা মুদরসার মধ্যে সদকা দিয়ার মুদরসার মধ্যে আইয়া কোরআন আর হাদিসের বয়ান পড়ি রাইত আংটার মতো চকুরে লাল বানাইয়া। ও ভাই হল, দোস্ত হল, বুজুর্গ হল, এবাদত দিয়া আল্লাহর ওলি গণে গিয়া আল্লাহর তাকি ছুটিয়া যাইতা পারছই না। ও কথা দিলর মধ্যে নিয়ত করিলাও, বলে আল্লাহ, আমার এবাদতের কোনো গ্যারান্টি নাই, আমি নমাজ দিয়া তোমার কাছে নাজাত পাইমু কিনা হইতে পারি না রে বা মাবুদ, একমাত্র যে সময়টা তোমার নবীর মাদ্রাসার মধ্যে দিলাম, কোরআনের বয়ান আলোচনার মধ্যে সময়টা দিলাম, নবীজির হাদিস শুনলাম, আল্লাহ ও সময়টা জানি আমার লাগি আখিরাত নাজাতর জরিয়া জানি বনি যায় গিয়া কই সুবহানাল্লাহ। ও সময় আল্লাহরে দেওয়ার কারণে, ও সময় আল্লাহরে দেওয়ার কারণে, আল্লাহর ইবাদত বন্দেগি করার কারণে, শামিল থাকার কারণে, নিজের জান মাল সময় রে নিশি রাত্রে লাগানির কারণে আল্লাহ রব্বুল আলামিনের খাল হাসরের মাঠো আমরা রে মাফ করিয়া দিবা কই সুবহানাল্লাহ। ভাই হল, দোস্ত হল, বুজুর্গ হল, আল্লাহ রব্বুল আলামিনের হুকুম রে আমরা ইবাদত করতাম। ভাই হল, দোস্ত হল, বুজুর্গ হল, আমার পর্দা নিশি মা বইন হল, ইবাদত হইয়া থাকলো দুই কিসিমের ইবাদত। এক সর্বপ্রথম ইবাদত হইয়া থাকলো জান দিয়া ইবাদত, বদনি ইবাদত। যে মতো আমরা আল্লাহর ইবাদত বন্দেগি নমাজ রে আদায় করিয়া রোজা রাখিয়ার, আমরা আল্লাহর জিকির করিয়ার, আমরা কুরআন তিলাওয়াত করিয়ার, আমরা মাসলা মাসাইল শিখিয়ার, আমরা পবিত্রতা হিসাবে তাকিয়ার, এইগুলা সমস্ত আপনার আমার লাগি বদনি ইবাদত হইয়া থাকলো কই সুবহানাল্লাহ। দ্বিতীয় ইবাদত হইয়া থাকলো মাল দিয়া ইবাদত করিয়া, মাল আল্লাহর রাস্তায় খরচ করিয়া, মাল আল্লাহর নবীজির ঘরখানো খরচ করিয়া, যে মাল আল্লাহ এবা আল্লাহ আমরারে দান করছন, দুনিয়ার জমিন আল্লাহ আমরারে দান করছন, দুনিয়ার বাগান আমরারে আল্লাহ দান করছন, ব্যবসা বাণিজ্য ছিল আমরা লইছি, আল্লাহ আমরারে দান করছন। এই সমস্ত আল্লাহর খাদর দিকে আল্লাহর রাস্তায় সদকা খয়রাত করার লাগিয়া, মালর যাকাত আদায় করার লাগিয়া আল্লাহ মাল আর দৌলত আমরারে দিছন। মাল দ্বারা ইবাদত করবাই, এই ইবাদত আপনার সদকা আর খয়রাত হল। খবরের মধ্যে যে সময় আপনি আমি যাইমু বায়ক হল, আমরার পায়ের নিচে থাকব। দুনিয়ার মধ্যে আমরা আল্লাহর জিকির জাক জিকির করিয়ার, দুনিয়ার মধ্যে আমরা কোরআন তিলাওয়াত করিয়ার, আল্লাহর তসবিহাত গুণ গান আদায় করিয়ার। খবরের সময় আপনি আমারে হুতানি হইব, খবরের মধ্যে মাথার দিকে বেড়া দিয়া থাকব কই সুবহানাল্লাহ। যে সময় আমরা নমাজ পাঁচ ওয়াক্ত নমাজ আদায় করিয়ার, নফলি ইবাদত আমরা আদায় করিয়ার, এই ইবাদত আমরা কবরের ডাইন পার্শ্বে দিয়া, ডাইন সাইডে দিয়া বেড়া দিয়া মজবুত হইয়া মানুষের রূপ ধরিয়া থাকব। কই সুবহানাল্লাহ। পবিত্র রমজান শরীফের আমরা তিরিশ রমজান রাখিয়ার, এই রমজান শরীফের রোজা রাখিয়ার আরো নফলি রোজা হল আমরা রাখার কারণে এই সমস্ত আমরা ইবাদত হল আমরা হায় রে কবরের বাম সাইডে মানুষের মতো আপনার আপনার বেড়া দিয়া খাড়া হইবা। সুবহানাল্লাহ। কবরের সাইডটা বের ঘুরাওয়ার সঙ্গে সঙ্গে নেকির মনকির ফরিস্তা বলতে সময় আপনারে আমার কবরের মধ্যে গিয়া দিনটা সওয়াল করবার লাগি যাইবা। এই কবরের মধ্যে যে সময় তারা বেড়া দেখি লাইবা গিয়া বেড়া দিলাইবা, আল্লাহর ফরিস্তা মানুষের সুরত ধরিয়া হায় রে হায় নমাজ মানুষের সুরত ধরি লাইব, সদকায় মানুষ মানবর সুরত ধরব, আল্লাহর কোরআন তিলাওয়াত জিকির আজকারে মানবর সুরত দিব, মাথার দিকে সুরত ধরিয়া খাড়া হইব। পবিত্র রমজান শরীফের নফল রোজা হল আপনার কবরের বাম পাশে সুরত ধরিয়া খাড়া হইব। খাড়া হইয়া আপনার কইব, হে আল্লাহর ফেরেশতা হল, আল্লাহর আশিক বান্দা, সারা জিন্দেগি দুনিয়ার জিন্দেগি মুসাফিরি জিন্দেগির মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত বন্দেগি করিয়া আল্লাহর বান্দা কবরের মধ্যে শান্তি ভাবে ঘুমাইছন। তুমি তাই কি কারণে আইছো? তুমি তাই ডিস্টার্ব দিবাই না, অসুবিধা দিবাই না, তুমি তাই যেতায় যে জায়গা থেকে আইছো ততায় চলিয়া যাও। ফরিস্তা হল আপনার কিরাম আপনার নেকির মনকির ফরিস্তা হল আল্লাহর দরবার হাজির হইয়া কইবা, আয় আল্লাহ পরওয়ারদিগারে আলম, তোমার ফলানা বন্দার খবরের মধ্যে আমরা গেছিলাম। চারজন ফরিস্তা সুরত ধরিয়া চারজনে চারদিকে বেড়া দিয়া থাকি গেছেন, আমরা খবর গিয়া সওয়াল করতে পারলাম না।
আমার উপরে দিছেন বাইক না তো বেমার দর লাগে।
কিতা নাম?
নাম কইবার।
আয় আল্লাহ, আপনার বন্দায় পাঁচশো টাকা সদকা দিছেন, কবুল করো, মঞ্জুর করো ইয়া আল্লাহ।